ঢাকার ক্যাম্পাসে এখন আলোচনার কেন্দ্রে আসন্ন ডাকসু নির্বাচন। তবে সবচেয়ে চমকপ্রদ মন্তব্যটি এসেছে ডাকসুর সর্বশেষ ভিপি নুরুল হক নূরের কাছ থেকে। ২০১৯ সালের নির্বাচনে ছাত্রলীগের দাপটের মাঝেও ভিপি নির্বাচিত হয়ে তিনি ইতিহাস গড়েছিলেন। তাই ডাকসুর গতি প্রকৃতি সম্পর্কে তার মন্তব্য বিশেষ গুরুত্ব বহন করে। সম্প্রতি নূর বলেছেন, ডাকসুকে সোশ্যাল মিডিয়া বা মূলধারার গণমাধ্যমে যেভাবে হাইপ করা হচ্ছে, বাস্তবতা আসলে সেরকম নয়। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় গেলেই দেখা যায় শিবিরের Sadik Kayem পুরো প্যানেল সহ জয়লাভ করেছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির সমর্থিত প্রার্থীরা কতটুকু ভালো করবেন সেটা একটা বড় প্রশ্ন। নূর জোর দিয়ে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো প্রার্থীর বংশ পরিচয় বা দল দেখে ভোট দেবে না, বরং তাদের ব্যক্তিগত কর্মকাণ্ড বিবেচনা করে ভোট দেবে। তিনি বলেন, তারা যদি জুলাই গণঅভ্যুত্থান বা গত ৫-৭ বছরের কর্মকাণ্ড যাচাই বাছাই করে, তবে সবার আগে একটি নামই আসবে, Bin Yamin Molla. নূর জানান, যদিও বিনিয়ামিন তার ছাত্র অধিকার পরিষদের নেতা, তবুও তিনি তার পক্ষে কোনো পোস্ট দেননি। তবে তিনি মনে করেন, গত ৭ বছরে বিনিয়ামিনের মতো নির্যাতিত ছাত্রনেতা আর নেই। নূর অন্যান্য প্রার্থীদেরও প্রশংসা করেন। ছাত্রদলের প্রার্থী আবিদ, বাগছাসের আব্দুল কাদের এবং উমামা ফাতেমার মতো নেতাদের কথা উল্লেখ করে বলেন, তারাও ফ্যাসিবাদী দুঃসময়ে জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করেছেন। তবে তিনি Sadik Kayem সম্পর্কে ভিন্ন মত পোষণ করেন। নূর বলেন, Sadik Kayem গণঅভ্যুত্থানের আগে নিরাপদ জোনে থেকে রাজনীতি করেছেন, যদিও অভ্যুত্থানের পরে তিনি ব্যাপকভাবে আলোচিত হয়েছেন। নূর আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব ভালোভাবে তুলনা করতে পারে কাকে মিডিয়ার ন্যারেটিভে হিরো বানানো হচ্ছে আর কোনটা বাস্তবতার জায়গা থেকে তুলে ধরা হচ্ছে। তিনি বলেন, ফেসবুকে প্রচারণার অধিকাংশই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরের কলেজগুলো থেকে আসছে, যা বিভ্রান্তি তৈরি করছে। নূর বিশ্বাস করেন, যাদের গণঅভ্যুত্থানে অনেক ত্যাগ আছে এবং কে ভবিষ্যতে শিক্ষার্থীদের পাশে থাকবে সেটা যাচাই বাছাই করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট দেবে। এ মন্তব্যই ইঙ্গিত দিচ্ছে যে ডাকসুর এই নির্বাচন শুধু জনপ্রিয়তার লড়াই নয়, বরং ত্যাগের মূল্যায়ন এবং বাস্তবতার এক কঠিন পরীক্ষা।